আপনার ত্বক কি বুড়িয়ে যাচ্ছে? ত্বকে ফাইন লাইন, রিঙ্কেল পড়ে যাচ্ছে? অথচ খুব সহজে আমরা ঘরোয়া এবং প্রাকৃতিক উপকরণ দিয়ে আমাদের এজিং প্রসেসকে ডিলে করতে পারি। এজন্য আমাকে নিতে হবে এরকম ফ্রেশ অ্যালোভেরা জেল, আর অবশ্যই আমাদেরকে নিতে হবে এরকম পাকা কলা। ভিউয়ার্স দেখুন, আমি এখানে একটা পাকা কলা ছিলে নিয়েছি। এখন আমি এরকম একটা স্পুন দিয়ে এই কলাটাকে ম্যাশ করব। এভাবে আমরা কলাটাকে ম্যাশ করব। কলা আমাদের স্কিনকে নরম রাখে, আমাদের রিঙ্কেল করতে দেয় না, ত্বকে রিঙ্কেল থেকে দূরে রাখে। কলা যত পাকা হবে তত ভালো হবে। এরপর আমি এখানে অ্যাড করব ঠিক এরকম, দেখুন আমি অ্যালোভেরা জেলটাও রেখে দিয়েছিলাম, অ্যালোভেরা জেল, এবং আমি লাস্টে অ্যাড করব এরকম ভিটামিন ইর একটা ক্যাপসুল, কারণ ভিটামিন ইও আমাদের এজিং প্রসেসকে ডিলে করে। এখন আমি সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্স করব। মিক্স করে এই প্যাকটা আমরা আমাদের ফেসে, গলায় অ্যাপ্লাই করে বিশ থেকে পঁচিশ মিনিট রাখবো। রেগুলার ব্যবহার করলে আমাদের ত্বকে বয়সের ছাপটা কমে যাবে। আর ভিউয়ার্স, আমাদেরকে অবশ্যই গলায় নিতে হবে, কারণ সাইন্স অফ এজিং ফেসের আগে গলায় চলে আসে।